হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব আস্ত চিকেন রোস্টের রেসিপি। ঘরোয়া মশলায় বিয়েবাড়ির স্টাইলে চিকেন রোস্ট রেসিপি তৈরি করে দেখাচ্ছি। আশা করি সবারই ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে পাওয়ার জন্যে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। আমি এখানে আস্ত একটা দেশি মুরগি নিয়েছি, কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে হাফ টি স্পুন লবণ, হাফ টি স্পুন মরিচের গুঁড়া, হাফ টি স্পুন হলুদের গুঁড়া দিয়ে মুরগিটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। ডলে ডলে ম্যারিনেট করে নিতে হবে যাতে মুরগির সমস্ত অংশের মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। ভালো করে ম্যারিনেট করে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। চুলায় একটা হাঁড়ি বসিয়েছি, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অনবরত নাড়তে থাকতে হবে। পেঁয়াজের কালারটা যখন হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে সে পর্যায়ে আমাদের পেঁয়াজটা উঠিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে পেঁয়াজের রঙটা কালচেটা হয়ে না যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। পেঁয়াজের বেরেস্তা উঠিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি আস্ত চিকেনটাকে দিয়ে দিচ্ছি। হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি 2টা পেঁয়াজ কুচি, গরম মশলা দিয়ে ভালো করে মশলাটাকে ভুনে নিচ্ছি। মশলাটা ভালো করে ভুনে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চা চামচ করে, 2 টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে কাঁচামরিচ বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি জিরা বাটা হাফ টেবিল চামচ পরিমাণ, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ লবণ, 2 টেবিল চামচ পরিমাণ টমেটোকে আমি পাটায় বেটে দিয়েছি। আপনারা চাইলে টমেটো সস ইউজ করতে পারেন। দিয়ে ভালো করে মশলাটাকে ভুনে নিতে হবে। যত ভালো মশলাটাকে কষাবেন তত ভালো মুরগির রোস্টটা খেতে ভালো লাগবে। এ পর্যায়ে দিয়ে দিয়েছি রোস্টের মশলা। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি আবারও। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা চিকেনটাকে। দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। সাবধানে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে।
তো চিকেনটাকে ভালো করে উল্টে পাল্টে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যে মুরগিটাকে একটু কেচে নিতে পারেন, তাহলে খুব সহজেই মশলাটা মুরগির ভেতরে ঢুকে যাবে, খুব সহজে এটা সেদ্ধ হয়ে যাবে। হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর মধ্যে কিন্তু চিকেনটা একদম সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর সেই ভেজে রেখেছিলাম পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি। 3 থেকে 4টার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিলে সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো মুরগিটাকে আমি আলতো হাতে নেড়ে দিচ্ছি। ঢেকে রান্না করে নেব 10 মিনিটের মতো। তো আমাদের আস্ত চিকেন রোস্ট রান্না হয়ে গিয়েছে। কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। এভাবেই কিন্তু আপনারা ঘরোয়া মশলায় বিয়েবাড়ির স্টাইলে চিকেন রোস্ট রেসিপি রান্না করে নিতে পারেন। কোন অঞ্চলে এই আস্ত মুরগি রোস্টটা ফেমাস একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমাদের চট্টগ্রাম অঞ্চলের কিন্তু এটা খুবই জনপ্রিয় একটি খাবার। নতুন জামাইকে যদি এই আস্ত রোস্টটা দেওয়া না হয় তাহলে কিন্তু খুব রেগে যায়। তো এটা আমাদের চট্টগ্রাম অঞ্চলের খুবই জনপ্রিয় একটি খাবার, আস্ত চিকেন রোস্ট। আমাদের চট্টগ্রামের ভাষায় এটাকে দুরুস্কোড়া বলা হয়। এভাবে আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।